সুপ্রিয় দর্শক, রূপসী বাংলা টেলিভিশনের সমসাময়িক আলোচনার অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমাদের মাঝে আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছেন সিনিয়র সাংবাদিক জাকির হোসেন মাঝি। জাকির ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ বাদল চৌধুরী, রূপসী বাংলা টেলিভিশন আমাকে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। যে বিষয়টি নিয়ে প্রথমে আলোচনা করতে চাই সেটি হচ্ছে নির্বাচন কমিশনে চতুর্থ দিনের মতো আপিল শুনানি চলছে,
আপনারা বরাবরই জানেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আজকে চতুর্থ দিন, তো প্রার্থীদের আপিল আপিল নিষ্পত্তির আজকে চতুর্থ দিন।
প্রার্থীদের আপিল শুনানি চলছে।
তো সেই চতুর্থ দিনে দুইশো এগারো থেকে দুইশো আশি নম্বর শুনানি আজকে চলতে, সত্তরটি সত্তর জনের যে আপিল শুনানি আজকে চলতেছে। মধ্যাহ্ন পর্যন্ত ছত্রিশ জন, তারপরে মধ্যাহ্নর পরে ছত্রিশ জন। সকাল দশটা থেকে আপিল শুনানি শুরু হয়েছে এবং বিকাল পাঁচটা পর্যন্ত এই আপিল শুনানি চলমান থাকবে। তার ভিতরে দেখা গেছে বারো জনের আপিল শুনানি এখন হয়েছে এবং গতকালও তৃতীয় দিনও প্রায় আপিল শুনানি হয়েছে। সেই আপিল শুনানিতে দেখা গেছে যে এর ভিতরে একচল্লিশ জনের প্রার্থিতা বৈধ হয়েছে এবং পঁচিশ জন প্রার্থিতা বৈধ হয় না এবং চার চারজনের আপিল শুনানির মধ্যে সীমাবদ্ধ আছে। তো এতে দেখা যাচ্ছে যে এই নির্বাচন রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে এই আপিল শুনানি হচ্ছে। সে আপিল শুনানিতে যারা প্রার্থিতা তাদের প্রার্থিতা পাবে তাদের কিছু বিষয় আছে। সেই বিষয়গুলো হলো আপনার রিটার্নিং অফিসারের কাছে যে ফলকনামাটা দেওয়ার কথা, সেই ফলকনামায় যে ভুল ভ্রান্তিগুলো সাধারণত হয় সেই ভুল ভ্রান্তিগুলো হচ্ছে আপনার আপনার আয়কর রিটার্নের যে ভুল ভ্রান্তিগুলো আছে, তারপরে আপনার ভোটার আইডি যে ভুল ভ্রান্তিগুলো আছে, তারপরে আপনি বুঝেন আহ সমসাময়িক যে বিষয়গুলো আছে যেগুলো ফলকে দেওয়া উচিত, সেই ফলকনামায় দেওয়া উচিত, সেই থেকে অনেকগুলো বাদ গেলে সেই নির্বাচন কমিশনার দপ্তরের রিটার্নিং অফিসারের কাছে যে পেপারস গুলো হয় এই ভুল ভ্রান্তিগুলো অবসান করা যদি যারা প্রার্থীতে ফিরে পায় তারা তো অবশ্যই পাবে, আর যদি না পায় সেটাগুলো সেগুলোকে বাদ দেওয়া হবে।
হলফনামায়। ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে বহিষ্কার সহ সাংগঠনিক ব্যবস্থা নিয়েও বিদ্রোহী প্রার্থীদের লাগাম টানতে পারছে না বিএনপি।
আহ ধন্যবাদ বাদল চৌধুরী, আপনাকে এটাও আমি অবগত করতে চাই যে বিদ্রোহী প্রার্থীরা যারা আছেন তারা অবশ্যই যেভাবে ঢাকা বা ঢাকার বাইরে ঢাকার বিভিন্ন অঞ্চলে বিদ্রোহী প্রার্থী বিএনপির অনেক আছে, সেক্ষেত্রে দেখা গেছে যে প্রায় সত্তর জনের মতো বিদ্রোহী প্রার্থী দেখা যায়, বাহাত্তর জন, আমি যেটা পেয়েছি বাহাত্তর জনের মতো বিদ্রোহী প্রার্থী আছে। তার ভিতরে দেখা গেছে ঢাকা বারো আসনের, আপনারা অবশ্যই জানেন ঢাকা বারো আসনের আহ সাইফুল আহমেদ নীরব সাহেবকে প্রার্থিতা একবার দিয়েছিল, তারপরে আবার সেই প্রার্থিতাটাকে নিয়ে আরেকজন ওই যে আপনার নামটা আমার খেয়াল আসতেছে, জোটে অন্যজনকে দেওয়া হয়েছে।
জোটের জোটের অন্যজনকে দেওয়া
আবার দেখা গেছে এই দিক দিয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা, ওনাকে ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রার্থিতা দেওয়া হয়নি।
ব্রাহ্মণবাড়িয়াতে
সেক্ষেত্রে বিদ্রোহী প্রার্থীগুলা যারা আছে তারা আহ চিন্তা করতেছে অনেকেই যে জল দল যেহেতু তাদের নমিনেশন দেয়নি, তারা বিদ্রোহীভাবে জনগণের কথা জনগণের কথায় তারা নির্বাচন, এলাকার ভোটারের কথায় তারা নির্বাচন করবে।
এলাকার ভোটারদের,
কিন্তু আহ যেটা আমরা দল থেকে পেয়েছি, বিএনপি থেকে পেয়েছি, আমির খসরু মোহাম্মদ চৌধুরী সাহেব বলেছেন যে শেষ বেলাতে হলো আমাদের যারা আছে বিদ্রোহী প্রার্থী তারা আমাদের ঠিকই দলে ফিরে আসবে এবং দলকে যারা নমিনেশন দিছে তাদের পক্ষে কাজ করবে। এই ব্যাপারে জনাব তারেক রহমান সাহেব বিদ্রোহী প্রার্থীদের সাথে কথা বলতেছে।
সেই ক্ষেত্রে মানে বিদ্রোহী প্রার্থী যারা হয়েছে তাদের অনেককেই সাংগঠনিকভাবে বহিষ্কার করা হয়েছে। তারপরেও তারপরেও তারা মানে এই ব্যবস্থা নেওয়ার পরেও তারা তাদের জায়গায় অবস্থান করছে।
আপনারা জানেন আপনারা আপনারা জানেন যে আমাদের আপসীর নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরেই কিন্তু অনেকেরই বহিষ্কার করা হয়েছে দল থেকে, ঠিক আছে। কিন্তু সেক্ষেত্রেও বিশেষ দেখা যাচ্ছে যে যারা বিদ্রোহী আহ নির্বাচন করবে, বিদ্রোহী প্রার্থীরা নির্বাচন করবে দলের, তাদেরকে দল বহিষ্কার করা হয়েছে। এবং এই ব্যাপারেও আহ বিএনপির যারা ঊর্ধ্বতন আছে তারা চিন্তা ভাবনা করবেন এবং তাদের কি করা যায়, এবং দলের পক্ষেই যদি তারা কাজ না করে, হ্যাঁ, এবং দলকে যদি সাপোর্টিং কোনো না দেয়, সে ব্যাপারে যে স্টিয়ারিং কমিটি আছে, দলের যে স্টিয়ারিং সাংগঠনিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থা তাদের পক্ষে নেবে।
দল দল সাংগঠনিক ব্যবস্থা। ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে মিয়ানমারে পাচারের যে রুট সেটা চেঞ্জ হয়েছে এবং বাংলাদেশ থেকে সার, কয়লা, সিমেন্ট পাচার হচ্ছে, তার বিনিময়ে বাংলাদেশে মাদক আসছে। নতুন করে রোড, নতুন রাস্তা, আগের যে রাস্তায় চালান হতো, পাচার হতো, সেই রাস্তাটা চেঞ্জ হয়েছে।
আপনারা ধন্যবাদ আপনাকে। মিয়ানমারের যে বিষয়টা, এটা আসলে নতুন কিছুই নয়, এটা পুরানো।
দেখেন, মিয়ানমারের যে বিষয়টা, আপনারা যে রোহিঙ্গাকে বলেন, রোহিঙ্গা আমাদের দেশে আছে, হ্যাঁ, সেই রোহিঙ্গা প্রায় এখন দশ লক্ষ রোহিঙ্গা আছে বাংলাদেশে, আরো বেশি আছে।
আরো বেশি।
সেক্ষেত্রে আমাদের যে রিমোট এরিয়াগুলা, সেই রিমোটে সুবর্ণচরের কথাই বলেন, সুবর্ণচর দিয়ে, হাতিয়া দিয়ে, হ্যাঁ, এই দিকে সন্দ্বীপ দিয়ে, এইগুলা দিয়ে কি করতেছে, প্রতিনিয়ত প্রতিনিয়ত এই সিমেন্ট বা আপনি মনে করেন কয়লা, এগুলা যাচ্ছে।
হাতিয়া, সন্দ্বীপ, কয়লা, সার,
সেইগুলার প্রেক্ষাপটেই বিভিন্ন ধরনের মাদক আসছে, যে যেরকম ধরেন ইয়াবা, তারপরে ধরেন এটা কি বলে আরো বিভিন্ন যে গাঁজা, গাঁজা, হিরোইন, মেথাডিন, হ্যাঁ, এই ধরনের মাদক বাংলাদেশে ঢুকতেছে।
গাঁজা, হেরোইন,
কিন্তু আমি মনে করি যে বর্ডারের যে নিরাপত্তাটা আছে, এই বর্ডারের যে নিরাপত্তাটা, বিএসএফ এর যে গার্ড এবং বিএসএফ এর যে তৎপরতা এবং সরকার যদি প্রশাসনিক তৎপরতা এবং বর্ডারগুলাকে ক্লোজ করে দেয়, হ্যাঁ, এবং মাদক যেন না ঢুকতে পারে সেইভাবে কঠোর কোনো পদক্ষেপ নেয়, অবশ্যই এই মাদক বাংলাদেশের ভিতরে ঢোকা সম্ভব না। কিন্তু কিছু কর্মকর্তার কারণে বা কিছু আমাদের যে বর্ডারগুলো আছে, বর্ডারগুলোর দুর্বলতার কারণে মাদকগুলো অহরহ ঢুকতে পারতেছে। এবং আমি মনে করি আপনারা জানেন যে এর ভিতরে
সেখানে সেখানে রাজনৈতিক নেতাদের, বিভিন্ন রাজনৈতিক
বিভিন্ন রাজনৈতিক নেতাদের সহযোগিতা আছে এখানে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা শুনেছেন যে আগে কক্সবাজার দিয়ে মাদক ঢুকতো, তারপরে কুতুব দিয়ে দিয়ে ঢুকতো, ঠিক আছে। সেই রোডগুলো এখন নতুন অনুসারে একটু চেঞ্জ হয়েছে। সেই চেঞ্জের আলোকে এখন বর্তমানে যে রোডগুলো দিয়ে মাদক ঢুকতেছে সেই রোডগুলো ব্যবহার করতেছে তারা মাদক আনার জন্য। তা আমরা মনে করি যে বর্ডারগুলো যদি এই খুব আরো সুরক্ষিত করা হয় এবং প্রশাসন যদি খুব সুরক্ষায় থাকে, অ্যাক্টিভ থাকে, হ্যাঁ, তাদেরকে ঢুকতে দেবে না, অবশ্যই মাদক বাংলাদেশে আর ঢুকতে পারবে না।
আরো বেশি সুরক্ষিত করা হয়। ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের অনুষ্ঠানে কষ্ট করে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ এবং রূপসী বাংলা টেলিভিশনকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এই অনুষ্ঠানটি যারা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।